হাই, সবাই ভালো আছো? জানি না ভালো থাকলেও আমার ভিডিওটা দেখার পর তোমরা ভালো হয়ে যাবে। বিশেষ করে মেয়েদের, যাদের চুলের সমস্যা, তাদের চুলের প্রবলেম, তাদের চুল সিল্কি হচ্ছে না, আবার যাদের চুলটা একটু খড়খড়ে টাইপের হয়ে যাচ্ছে, মানে চুলের অনেক রকমের সমস্যা হচ্ছে, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে। দেখলে অবশ্যই চুলটা যদি সিল্কি না হয় তারপরে আমাকে কমেন্ট করে জানাবে যে না চুলটা সিল্কি হয়নি। একশো পার্সেন্ট চুলটা সিল্কি হবে এবং শাইন করবে এবং গ্লেজ, মানে গ্লেজ হবে, চুলটা দেখতে সুন্দর লাগবে। আমার চুল দেখে বুঝতেই পারছো তো কী কী মানে আমি দিচ্ছি না দিচ্ছি, তোমরা নেক্সট ভিডিও মানে আমার এই পরের যেটা পার্ট আসবে সেটাতে দেখে নাও, দেখতে ভুলবে না কিন্তু, অবশ্যই দেখবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকো। চলো এবার তোমাদেরকে বলি আমি এখানে কী কী নিয়েছি। হ্যাঁ, প্রথমে নিয়েছি টক দই। তোমরা বাড়িতে পাতানো টক দইটাও নিতে পারো, আবার তোমরা হচ্ছে কি বলে যেই দইটা কিনতে পাওয়া যায় দোকানে সেই দইটাও নিতে পারো। আমি দোকানের কেনা দইটাই নিয়েছি, কারণ যেহেতু আমার বাড়িতে পাতানো টক দই ছিল না। তোমরা কেনা টক দইটাও নিতে পারো, কিন্তু একদম পিওর টক দইটাই নিবে, অন্য কোনো দই নিবে না। এখানে টক দই নিয়ে নিয়েছি, তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী নিবে, মানে যার চুলে যতটা, যেহেতু এখানে ডিম খাটবে সেই অনুযায়ী নিবে যে কার চুলে কতটা পরিমাণ দই লাগবে। এবার কি বলতো, আমার যেহেতু পরিমাণ অনেকটাই চুল, সেই জন্য যেহেতু ওখানে আমার পঁচিশ গ্রামের মনে হয় দই ছিল, পঁচিশ পঁচিশ কি পঞ্চাশ গ্রামের দই ছিল, সেখানে আমার অর্ধেক পরিমাণ দইটা লেগেছে। আমি কৌটোটা যেহেতু দেখিনি, অর্ধেক পরিমাণ লেগেছে। আর নিয়েছি আমি দুটো ডিম। তোমাদের মনে হয় তাদের চুল অল্প হবে, তাদের একটা ডিমেও হয়ে যাবে, আর কুসুমটা অ্যাভয়েড করতে পারো। কিন্তু তাদের কুসুমটা দিবে মনে করবে, হ্যাঁ কুসুমটা কেন অ্যাভয়েড করতে বলছি, কারণ কুসুমটা প্রচুর পরিমাণে গন্ধ আসে। হ্যাঁ, কিন্তু যদি তোমরা কুসুমটা দিতে পারো, কুসুমটাতে ভালো তোমাদের চুলটা কন্ডিশনার হবে, সেটা তোমরা ভালোই বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু আমার মনে হয় একটু গন্ধ সহ্য করাই অনেক ভালো, কারণ কি বলতো, চুলটা তো কন্ডিশনারের মতন মানে মানে চুলটা প্রচণ্ড পরিমাণে গ্লেজ আসবে, সিল্কি হবে। আর এতটা মানে বিশ্বাস করো, আমার চুলটা শীতের সময়তে না দিয়ে এতটা পরিমাণে রুক্ষ হয়েছিল তোমাদেরকে বলার মতন নেই। যেহেতু মানে আমার চুলটা প্রচণ্ড প্রচণ্ড মানে মানে শীতের বেলায় আমি যত্ন করতে পারিনি, প্রচণ্ড চুল উঠে যাচ্ছিলো। তোমরা হেয়ার কাট ভিডিওটা যারা দেখোনি তারা দেখে বুঝতে পারবে আমার আগাটার কী হাল হয়েছিল, সেই জন্য আমি হেয়ার কাটটা করেছিলাম। তোমরা মানে গিয়ে দেখো। তারপর আমি আবার চুলটাকে এরকম দিচ্ছি, আর তোমরা ভিডিওতে দেখতেই পাবে যে চুলটার গ্লেজ কতটা পরিমাণ। তবে একটা কথা কী বলতো, রেমেডিগুলো একদম ঠিক ঠিক করে মিশাবে। এখানে তো তোমাদেরকে আমি বলেই দিলাম। আর হ্যাঁ, কী বলতো, আমি দুটো ডিম নিয়েছি আর এক চামচ মধু নিয়েছি। যাদের হেয়ারটা কম হবে তারাও এক চামচ মধু নেবে, যাদের হেয়ার গ্রোথ বেশি হবে তারা এক চামচের জায়গায় দু চামচও নিতে পারো, কিন্তু আমি এক চামচই নিয়েছি, আমি বেশি দিইনি। তবে আমার মতে কী বলতো, যদি দুটো ডিম, একটা ডিম দাও আর দই দাও, এক চামচই মধু দিবে, মধুটা এক চামচই রেখো। আর ডিমটার পরিমাণটা বাড়াবে, যার যেরকম হেয়ার সে সেরকম। আমার দুটো ডিমই লেগেছিলো, তাও আমার দুটো ডিমের মধ্যে একটু হালকা বেঁচে গিয়েছিলো। আর আমি এখানে একটু ঢং করে ক্যামেরাতে দেখছিলাম আমার মুখটা কেমন লাগছিলো না লাগছিলো, কী কী লাগছিলো। হ্যাঁ, কারণ মেয়ে আমার গালে একটু নখ দিয়ে নুচিয়ে দিয়েছিলো, সেই কারণে আমার গালে একটু কিছু কিছু দাগ হয়ে গেছে, সেগুলোই আমি দেখছিলাম যে দাগগুলো বোঝা যাচ্ছে কিনা। তাই ভালো করে ফেটিয়ে নেবে পরিমাণ, মানে ভালো ভালো করে একদম ফেটিয়ে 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 দেখো, দেখে বুঝতেই পারছো আমার ফেটানো হয়ে গেছে। এবার চুলে ফাড় ফাড় দিয়ে একদম ভালো করে দিয়ে নেবে। যাদের ঠান্ডার ঠান্ডার মানে ঠান্ডার ধাত আছে তারা মানে গোড়ায় গোড়ায় দিবে না, তারা চুলটা দিবে মানে একদম গোড়ায়, একদম মাসে যেগুলো হয় স্ক্যাল্পে, ওগুলো ঘষে ঘষে দিবে না। কেন বলো তো, তাদের ঠান্ডা ধাত আছে, তাদের একটু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে এখন যেহেতু গরম পড়ে গিয়েছে, আমার মতে মনে হয় না ঠান্ডা লাগতে পারে। তবে তোমরা কি বলো তো, এরকম হালকা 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 করে আলতো আলতো, আর চেষ্টা করবে বেশিরভাগটা আগাতে দেওয়ার। কেন বলো তো, আমাদের যেহেতু চুলের আগাটা বেশি ড্রাই হয়, সেজন্য তোমরা চেষ্টা করবে আগাটা ভালো করে দেওয়ার, ভালো ভালো করে অল্প অল্প করে চুল নিবে আর ভালো ভালো করে মিশিয়ে মিশিয়ে দিবে, সুন্দর করে দিবে। তোমরা দেখতেই পাচ্ছ আমি যেহেতু এই ভিডিওটা জোরে করেছি, কেন বলো তো, আমি এইটা দিতে আমার অনেক সময় সাত মিনিট লেগেছে, তাও আমি ভিডিওটা কাটিনি। কারণ বলো তো, আমি তোমাদেরকে দেখাতে চাইছি, দেখো আমরা আমি কীভাবে দিচ্ছি। কারণ কি বলতো, তোমরা যখন দিবে চাতামাতা করে দিলে হবে না, একটু ঠিক করে দিতে হবে। আর কি বলতো, কন্টিনিউ মেনটেনটাও করতে হবে একদম ঠিক ঠিক করে। আর আরেকটা কথা বলি, এইসব হেয়ার প্যাকগুলো তোমরা যদি সপ্তাহে একদিন করে দিতে পারো, তাতে দুদিন নাও দিতে পারো। কারণ কি বলতো, দুদিন করে দেওয়াটা সম্ভবও না, ঠান্ডা লেগে যেতে পারে, আমাদের কাজ থাকতে পারে, অনেক অনেক রকমের সমস্যা থাকতে পারে। তবে যদি তোমরা একদিন করে দিতে পারো, আমি বলি কি, রবিবার তো আর কারোর কাজ থাকে না, না রবিবারের চাকরি ম্যানদের চাকরি থাকে, বেশিরভাগ রবিবারটা ছুটিই থাকে, সেই দিনটা নিজের জন্য একটু সময় বার করো, সময় বার করে ওই জিনিসগুলো একটু করো। আমার বর তো বলে যে তুমি যত খাবার জিনিস দুনিয়াতে থাকে সেই জিনিসগুলোই তুমি হেয়ারে দেওয়ার চেষ্টা করো, মানে ঘষে বসে থাকো, মানুষ খাবে না, তুমি আর চুয়ার না, কি বলো তো, বাড়ির জিনিস দিয়েই তৈরি করা করা। আর তোমরা এভাবে ভিডিওগুলো দেখতে পারো। তোমরা আমার চুলটা দেখেছো, তোমরা আমার চুলের গ্লেজটা একবার দেখেছো? আমাকে বিশ্বাস করো, করে তোমরা একবার করে দেখতে পারো, তোমরা ফল পাবেই। আমি যেভাবে ভাবে হেয়ারের জিনিসগুলো দিচ্ছি, আস্তে আস্তে তোমাদের চুলগুলো আস্তে আস্তে করতে থাকলে কন্টিনিউ সিল্কি আসতে লাগবে। আর আমি দেখো চুলের আগাগুলো কাটার পর আমার চুলটা কি সুন্দর হয়েছে দেখেছো করার পর। আর কি বলতো, বিশ্বাস করো, চুল আমি নিজেই কালকে করেছি, আমি নিজের চুল নিজে দেখেই ফিদা হয়ে গেছি, কারণ মনে হচ্ছে চুলে প্রাণ ফিরে এলো। ঠিক আছে, তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে মানে লাইক কমেন্ট এগুলো তো করতে ভুলবেই না, আমি তোমাদের কাছে চাই না। হ্যাঁ, তোমরা এগুলো না করলেও কি বলো তো, যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করবে আর আমার পাশে থাকতে ভুলবে না। আমার পাশে অবশ্যই তোমরা থাকো, তোমাদেরকে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও দিতে থাকবো। আর হ্যাঁ, তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও কমেন্ট করবে, কিন্তু আমার কাছে কথা একই ভিডিও চাইবে না। টাটা।
তোমরা এইভাবে করে দেখবে, অবশ্যই উপকার পাবে। মানে ডিম, কলা, সরি কলা দিইনি আমি, ডিম, মধু আর একটু এটা হচ্ছে যেহেতু দইয়ের hair pack সেজন্য আমি যেটা কলা দিয়ে করি সেটাও আমি করবো, কারণ ওটা যেহেতু আমার ঠান্ডা লেগেছে সেজন্য করছি না। তোমরা এটা করবে, চুলটা প্রচুর পরিমাণে কন্ডিশনারের কাজ করবে, অনেকটা সিল্কি হবে, অনেকটা সুন্দর হবে। তোমরা এইভাবে করে দেখতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমার চুলটা দেখো কি গ্লেজ, দেখেছো? আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমরা কমেন্ট করে জানাবে যে কীরকম ধরনের ভিডিও দেখতে চাও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর শেয়ার করতে, কমেন্ট করতে, লাইক করতে কিন্তু ভুলবে না। টাটা।